Dhaka Rangpur highway, সামনে মিঠাপুকুর বাজার। আমি মিঠাপুকুর ফ্লাইওভারের উপর ফ্লাইওভার অতিক্রম করছি। আপনারা দেখছেন মিঠাপুকুর ফ্লাইওভার। মিঠাপুকুর, জেলা রংপুর। বিশ্ব রোডের কাজ
ভাই, ফ্যানটা দিয়ে গেছিল।
এদিকে প্রায় 95% কাজ হয়েছে। এখনো 5% কাজ কোথাও কোথাও বাকি আছে।
সাইকেল এই যে ম্যাচগুলা গ্যাস ম্যাচগুলা ঠিক করে মনে হয়।
দৃষ্টিনন্দন একটি মহাসড়ক যা ফোর লেনে উন্নীত হয়েছে। এখানে সর্বমোট 6 লেন, মাঝখানে 4 লেন আছে দ্রুত যান, দ্রুত গতির গাড়ির জন্য। 4টি লেন এখানে ব্যবহার হবে এবং দুই সাইডে আরও দুটি লেন আছে। লো গতির গাড়ি এই লেনে চলাচল করবে, যেমন অটোরিকশা, ভ্যান, সাইকেল সহ ধীর গতির যে সমস্ত গাড়ি, এই গাড়িগুলো মহাসড়কের দুই পাশেই দুটি লেন আছে, ওই লেন দিয়ে তারা চলাচল করবে। এখানে রাস্তায় প্রতিটা লেনে প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে। ইচ্ছা করলেও অন্য কোনো লেনে ঢুকতে পারবে না। যে সমস্ত দ্রুত যান, দ্রুত গতির গাড়ি আছে, এই গাড়িগুলোও ইচ্ছে করলে অন্য কোনো লেনে ঢুকতে পারবে না। এভাবেই প্রতিটা লেনে প্রোটেক্টর দিয়ে এই রাস্তাটি তৈরি করেছে চীনা ঠিকাদার, চীনা কোম্পানি। খুব দ্রুত এখন এই মহাসড়ক দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায়, অনেক নিরাপদ। এই মহাসড়ক ব্যবহার আমরা যারা করব, আমরা যদি মহাসড়ক ব্যবহারের নিয়ম কানুন মেনে চলি, তাহলে এই মহাসড়কে অনেকাংশে দুর্ঘটনা কমে আসবে।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম। দুর্ঘটনায় আগে অনেক মানুষ মারা যেত, পঙ্গুত্ব বরণ করত, তাদের পরিবারগুলো অসহায় হয়ে যেত। একটি প্রবাদ বাক্য আছে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করব। রোডের যে আইন, রোডের যে নিয়ম, সে নিয়ম কানুন আমরা মেনে চলব। উল্টা দিকে গাড়ি ঢোকাবো না, উল্টা পথে আমরা যাব না। Bangladesh সড়ক পরিবহনের নিয়ম কানুন মেনেই আমরা গাড়ি চালাবো, তাহলে এই মহাসড়কে দুর্ঘটনা অনেকাংশে কমে যাবে। অবশ্যই আমাদের সচেতন হতে হবে। পৃথিবীর উন্নত রাষ্ট্রে সড়ক দুর্ঘটনা তারা জিরো পর্যায়ে নিয়ে এসেছে। সারা বছরে হয়তো দুই একটি সড়ক দুর্ঘটনা ঘটে, তাছাড়া কোনো রকমের সড়ক দুর্ঘটনা উন্নত রাষ্ট্রে নেই। অথচ আমাদের Bangladesh-এ অহরহ সড়ক দুর্ঘটনা ঘটতেছে। তাই আমরা নিজেরা সচেতন হব, অন্যকেও সচেতন করব, পরামর্শ দেব, তাহলে আমরা নিরাপদ সড়ক পাবো, নিরাপদে সড়ক ব্যবহার করব, নিরাপদে যাতায়াত করতে পারবো, আমাদের গন্তব্য নিরাপদ হবে। আমার এই মোটর ব্লগ যারা দেখবেন, আশা করি লাইক কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন। আমি এখন জাইগির ফ্লাইওভার অতিক্রম করতেছি। এটি জাইগির ফ্লাইওভার, জাইগির বাস স্ট্যান্ড। নিচ দিয়ে সব লোকাল গাড়ি যাতায়াত করে। ফ্লাইওভারের উপর দিয়ে দ্রুত গতির যত গাড়ি আছে, দূরপাল্লার সে সমস্ত গাড়ি ফ্লাইওভারের উপর দিয়ে যায়। সেটা যাত্রীবাহী হতে পারে, মালবাহী হতে পারে। আর শুধুমাত্র লোকাল পরিবহন, যে সমস্ত লোকাল গাড়ি আছে সেগুলো ফ্লাইওভারের নিচ দিয়ে যাতায়াত করে।
আমি রংপুর মুখে আমার মোটর বাইক নিয়ে যাইতেছি। জায়গির বাস স্ট্যান্ড অতিক্রম করলাম। আমার গন্তব্য বৈরাগীগঞ্জ পর্যন্ত। ওখান থেকে আমি পায়রাবন্দ যাব বেগম রোকেয়ার সেই জন্ম স্থান পরিদর্শন করার জন্য, যিনি একজন মহিষী নারী বেগম রোকেয়া সাখাওয়াত।